আমি কিছু মানুষকে ভালোবাসি, কারণ সত্যবাদী মানুষ। আর যারা মিথ্যা কথা বলে তাদেরকে আমি অপছন্দ করি। গতকাল আমি একটা ভিডিও দেখেছিলাম, এক সিলেটি ভাই একটা ভিডিও আপলোড করে বলেছে সিলেটে ঢুকতে হলে পাসপোর্ট লাগবে। অথচ সেই সিলেটের একজন মা আর একজন বোন কান্নাকাটি করতেছে, ওনাদের কিডনির সমস্যা, পানি জমে গেছে, অপারেশন করতে অনেক পয়সা লাগবে। আর আমার সিলেটের সেই ভাই ভিডিওতে এসে বলে সিলেট ঢুকতে হলে পাসপোর্ট লাগবে। আরে ভাই, আগে নিজের ঘর সামলাও। পাশের বাড়ির খালা কিডনির সমস্যা, ওর দিকে একটু তাকাও। এটা মোটেই ভালো কিছু নয়। পারলে নিজে কিছু করে দেখাও।